কত অধ্যায়ের পড়াটা শিখবো আজকে আমরা? ষোড়শ অধ্যায়ের কত নম্বর শ্লোক? 21 নম্বর শ্লোক। কে বলেছেন? শ্রী ভগবান বলেছেন। তো আমরা শব্দগুলো জেনে নিই। ত্রিবিধম নরকস্য ইদম দ্বারম নাশনম আত্মন কাম ক্রোধ তথা লোভ তস্মাৎ এতত্রয়ম ত্যজেত। ত্রিবিধম নরকস্য ইদম দ্বারম নাশনম আত্মন কাম ক্রোধ তথা লোভ তস্মাৎ এতত্রয়ম ত্যজেত। আমরা এখন অনুষ্টুপ ছন্দে পাঠটা করব। ত্রিবিধম নরকস্য ইদম দ্বারম নাশনমাত্মন কাম ক্রোধ তথা লোভ তস্মাৎ এতত্রয়ম ত্যজেত। ত্রিবিধম নরকস্য ইদম দ্বারম নাশনমাত্মন কাম ক্রোধ তথা লোভ তস্মাৎ এতত্রয়ম ত্যজেত। শ্রী ভগবান বললেন, কাম ক্রোধ লোভ এ তিনটি নরকের দ্বার স্বরূপ, ইহারা আত্মার বিনাশের মূল। অতএব ওই তিনটি দোষ পরিত্যাগ করা একান্ত কর্তব্য। হ্যাঁ হ্যাঁ আচ্ছা।
ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়। অথ শ্রীমদ্ ভগবদ গীতা ষোড়শ অধ্যায় দৈবাসুর সম্পদ বিভাগ যোগ 21 নম্বর শ্লোক। শ্রী ভগবান উবাচ ত্রিবিধম নরকস্য ইদং দ্বারং নাশনমাত্মনঃ কামক্রোধ তথা লোভ তস্মাৎ এতত্রয়ং ত্যজেৎ। মূলার্থ, শ্রী ভগবান কহিলেন, কাম, ক্রোধ ও লোভ ইহারা স্বর্গের
নরকের দ্বার স্বরূপ।
নরকের দ্বার স্বরূপ, কে পরিত্যাগ করিতে হইবে।
হ্যাঁ হ্যাঁ।
তৎসৎ।
ওম নমো ভগবতে বাসুদেবায়। অথ শ্রীমদ্ ভগবদ গীতা ষোড়শ অধ্যায় 21 নম্বর শ্লোক। শ্রী ভগবান উবাচ। দৈবাসুর সম্পদ বিভাগ যোগ ষোড়শ অধ্যায়ের নাম 21 নম্বর শ্লোক। শ্রী ভগবান উবাচ। ত্রিবিধাম নরকস্য এদম
দারম
দারম নাশনমাত্মনাম
আসেন।
কাম ক্রোধ তথা লোভ তস্মাৎ যতাম ত্রয়ং ত্যজেৎ।
ভগবতে বাসুদেবায়। অথ শ্রীমদ্ ভগবদ গীতা ষোড়শ অধ্যায় দৈবাসুর সম্পদ বিভাগীয় 21 নম্বর শ্লোক। শ্রী ভগবান উবাচ। ত্রিবিধাম নরকস্য ইদম দারম নাশনমাত্মন কাম ক্রোধ তথা লোভ তস্মাৎ ত্রয়ং ত্যজেৎ।
বাসুদেবায়। অর্থ ষোড়শ অধ্যায় 21 নম্বর শ্লোক। ত্রিবিধম নরকস্য ইদং দারং নাশনমাত্মানং কাম ক্রোধ তথা লোভ তস্মাৎ এতত্রয়ং ত্যজেৎ।
অধ্যায় দৈবাসুর সম্পদ বিভাগীয় 21 নম্বর শ্লোক। ত্রিবিধম নরকস্য ইদম
দারম নাশনম আত্মন আত্মন
দানম নাশনম আত্মানম কাম ক্রোধ তথা লোভ তস্মাৎ এতত্রয়ং ত্যজেৎ। শ্রীমদ্ভগবদ্ গীতা অথ ষোড়শ অধ্যায় দৈবাসুর সম্পদ বিভাগীয় 21 নম্বর শ্লোক। ত্রিবিধং নরকস্য ইদং দানং নাশনমাত্মানং কাম ক্রোধ তথা লোভ তস্মাৎ এতত্রয়ং ত্যজেৎ।
কাম ক্রোধ তথা লোভ তস্মাৎ এতৎ। হ্যাঁ, এই কাম ক্রোধ
নাম ক্রোধ
তথা লোভ তস্মাৎ এতৎ ত্রয়ম ত্যজেত।
লোভ তস্মাৎ এতত্রয়ং ত্যজেৎ। নরকস্য ইদং দানং
দারম নাশ
দানং দমস্য দানং নাশনম আত্মন
দারম নাশনম আত্মন। হ্যাঁ, কাম
কাম ক্রোধ তথা লোভ তস্মাৎ এতত্রয়ং।
তস্মাৎ।